এক ভয়ঙ্কর আগুন আমাদের সমাজকে গ্রাস করে নিয়েছে। আমরা হয়তো বা দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের অগোচরেই আমাদের সমাজকে গ্রাস করে নিয়েছে এক ভয়ঙ্কর আগুন। কি সেই আগুন? এই আগুনের নাম হলো অনলাইন জুয়া। আগে জুয়া মানে হচ্ছে তাস খেলা, একটা নির্দিষ্ট জায়গায় গোপনে তাস খেলা বা বিভিন্ন রকম বা নির্দিষ্ট জুয়ার আসর। এখন এই ডিজিটাল জগতে জুয়ার ভিন্নতা এসেছে, জুয়ার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। এখন এসেছে অনলাইন জুয়া। একটা মানুষের কাছে একটা মোবাইল থাকা মানেই জুয়ার আসর আপনার ঘরেই। শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই অনলাইন জুয়া ছড়িয়ে পড়েছে। মানুষ গোপনে খেলছে অনলাইন জুয়া। দেখা যাচ্ছে তার স্ত্রী সন্তানরাও জানছে না, গ্রামবাসীও জানছে না যে সে অনলাইন জুয়ায় জড়িয়ে পড়েছে, এখানে সে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছে। একদিন দেখা যাচ্ছে হঠাৎ করে সে তার সমস্ত পৈতৃক সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এমনকি দেখা গেছে অনেকেই তার নিজের ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি করে দিয়েছে, একেবারে সর্বশান্ত হয়ে গেছে। যখন দেখছে গ্রামবাসী কী ব্যাপার, সে হঠাৎ করে কী অবস্থা এরকম হয়ে গেল কেন, এলাকাবাসী বুঝতেই পারছে না, সাধারণ মানুষ, যে তার কি হয়ে গেল। অথচ সে অনলাইন জুয়ায় লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করেছে। এখানে অনলাইন জুয়া খেলে সে একেবারে সর্বশান্ত হয়ে গেছে। বাংলাদেশে এটা শুধু এখন হাজার হাজার ঘটনা নয়, লক্ষ লক্ষ মানুষ এতে জড়িয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সর্বশান্ত হয়ে গেছে এবং এটা মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। আর এর ফলে সমাজে ভয়াবহ সংকট তৈরি হয়ে গেছে, সংসার ভেঙে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, সংসারে অশান্তি দেখা দিচ্ছে। অনলাইন জুয়ায় হাজার হাজার মানুষ একেবারে সর্বশান্ত হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে। অনেকে আত্মহত্যা করছে নিরুপায় হয়ে, লক্ষ লক্ষ টাকা ঋণের ভার বইতে না পেরে অনেকেই আত্মহত্যা করছে এই অনলাইন জুয়ার কারণে। কৃষক তার জমি, প্রবাসী তার কষ্টার্জিত টাকা, চাকরিজীবী তার বেতনের টাকা, সব উড়ে যাচ্ছে এই অনলাইন জুয়ার খপ্পরে পড়ে। বিভিন্ন রিপোর্টে উঠে এসেছে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে এই অনলাইন জুয়ার কারণে। বাংলাদেশের অর্থনীতি থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশি জুয়া কোম্পানির কাছে চলে যাচ্ছে এভাবে। আর অন্যদিকে বাংলাদেশের দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের সব কিছু হারাচ্ছে। মূলত এটা ঘটছে লোভের কারণে। তরুণরা অনেকেই লোভে পড়ে লাখ লাখ টাকা ইনভেস্ট করছে যে রাতারাতি বড়লোক হয়ে যাব, দশ লাখ টাকা ইনভেস্ট করলে আমি এক রাতে কোটিপতি হয়ে যাব। এই লোভের কারণে অনেকে এই অনলাইন জুয়ায় টাকা ইনভেস্ট করছে আর তারপরে তারা রাতারাতি ফকির হয়ে যাচ্ছে। আর এর সাথে যুক্ত হচ্ছে ডাকাতি, মাদক বিক্রি।
এতে করে সমাজে ভয়াবহ রকম সংকটের তৈরি হয়ে গেছে। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই অনলাইন জুয়া। এতে করে বাংলাদেশের আইন শৃঙ্খলার ভয়াবহ রকম অবনতি ঘটছে। অনলাইন জুয়ার টাকা দিয়ে চলছে ইয়াবা ব্যবসা, অস্ত্র ব্যবসা, এছাড়াও নানান রকম অপরাধ। নতুন নতুন চক্র তৈরি হয়েছে যারা তরুণ প্রজন্মকে এই অনলাইন জুয়ার দিকে আকৃষ্ট করছে, তাদেরকে ফাঁদে ফেলছে। আর এই অনলাইন জুয়ার ফলে ভয়াবহ রকম সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে, আত্মহত্যার পরিমাণ বেড়ে গেছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে এই অনলাইন জুয়ার প্রভাবে। সমাজে অবিশ্বাস আর অবক্ষয়ের সৃষ্টি হয়েছে। সরকারের উচিত হবে এই অনলাইন জুয়া থেকে দেশের মানুষকে বাঁচানো। একদিকে সচেতনতা সৃষ্টি করতে হবে যেন বাংলাদেশের মানুষ এই অনলাইন জুয়ার খপ্পরে না পড়ে, অন্যদিকে সরকারের উচিত হবে এই সিন্ডিকেটগুলোকে ভেঙে ফেলা। লক্ষ লক্ষ মানুষকে এই অনলাইন জুয়ায় আকৃষ্ট করা হচ্ছে। এই অনলাইন জুয়ার যারা সিন্ডিকেট, যারা মানুষকে এখানে নিয়ে আসছে, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। অন্যদিকে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আর এটা তখনই সম্ভব যখন মানুষকে এই অনলাইন জুয়ার খপ্পর থেকে বেরিয়ে আনা যাবে। অন্যদিকে একদিকে যেমন এটা বাংলাদেশে মহামারী আকারে ছড়িয়ে পড়বে, বাংলাদেশের সামাজিক সমস্যা তৈরি হয়ে যাবে, অন্যদিকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাবে। তাই বাংলাদেশ সরকারের উচিত অতি শীঘ্রই এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করা।